আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, Police K G School and College Noakhali তে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশের যে কোনো জেলার প্রার্থী কিন্তু এটাতে আবেদন করতে পারবে, নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবে। এখানে অনেকগুলো পদসংখ্যা রয়েছে। আপনারা আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী কোন পদে আবেদন করতে ইচ্ছুক আপনি কিন্তু সেই পদে আবেদন করতে পারবেন। এজন্য আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সার্কুলার নিয়ে বিস্তারিত সকল কিছু আপনি জানতে পারবেন। আচ্ছা, তার আগে আমরা বলে নিই, যদি আপনি আমাদের চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন, এই চ্যানেলের নতুন ভিডিও দেখে থাকেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সরকারি সকল নিয়োগ সার্কুলার আমাদের এই চ্যানেলে আপলোড করা হয়, এজন্য অবশ্যই আমাদের সঙ্গে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। Police K G School and College Noakhali, Noakhali আটত্রিশ উপজেলা, Noakhali সদর, মাইজদি কোড, Noakhali. সো এখানে আপনারা দেখতে পারেন, Noakhali জেলা পুলিশ কর্তৃক পরিচালিত Police K G School and College Noakhali এর নিম্নলিখিত পদসমূহের মাধ্যমিক শাখার জন্য যোগ্যতা সম্পন্ন ও আগ্রহী বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এক নম্বরে যদি আমরা দেখি, এখানে সহকারী শিক্ষক ইংরেজি দুটি পদ আছে। তো <clears throat> এগুলো কিন্তু পদের সংখ্যা কম বেশি হতে পারে, তো বেসিক্যালি কম হয় না, হইলে কিন্তু পদের সংখ্যা বেশি হয়, ঠিক আছে। তো আপনারা এর জন্য অবশ্যই আবেদন করার চেষ্টা করবেন। সহকারী ইংরেজি শিক্ষক দুটি পদ আছে, পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক পর্যায়ে ন্যূনতম তিনশো নম্বরে ইংরেজি সহ স্নাতক ডিগ্রি অথবা সমমান পাশ করতে হবে, অথবা সংশ্লিষ্ট বিষয়ে মাস্টার্স ডিগ্রি সহ এসএসসি এইচএসসি পরীক্ষায় একক বিভাগ জিপিএ ফোর পয়েন্ট থাকতে হবে, তাহলে কিন্তু আপনি সহকারী ইংরেজিতে আবেদন করতে পারবেন। আচ্ছা, দুই নম্বরে দেখবো সহকারী গণিত দুটি পদ আছে। আবেদন করতে যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে গণিত বিজ্ঞান সহ স্নাতক ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। এসএসসি এইচএসসি পরীক্ষায় একক বিভাগ থাকতে হবে, অর্থাৎ ফোর পয়েন্টের উপরে আপনার রেজাল্টটা থাকতে হবে। তিন নম্বর আছে সহকারী শিক্ষক ভৌত বিজ্ঞানে একটি পদ আছে। আবেদন করতে স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, বিজ্ঞান রসায়ন সহ বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি সহ সমমান অথবা সংশ্লিষ্ট বিষয়ে মাস্টার্স ডিগ্রি থাকতে হবে, তাহলে আপনি ভৌত বিজ্ঞান পদে আবেদন করতে পারবেন। এরপর যদি আমরা দেখি সহকারী শিক্ষক জীববিজ্ঞানে একটি পদ আছে। সো এটাতে পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের জন্য প্রাণী বিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান সহ স্নাতক ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। এটাতেও কিন্তু আপনার এসএসসিতে ফোর পয়েন্টের উপরে আপনার রেজাল্টটা থাকতে হবে। সহকারী শিক্ষক বাংলাতেও কিন্তু একজনকে নিয়োগ দেওয়া হবে। আবেদনের জন্য স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক পর্যায়ে তিনশো নম্বরে বাংলা সহ স্নাতক ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। এসএসসি এইচএসসিতে ফোর পয়েন্টের উপরে রেজাল্ট আপনার থাকতে হবে। সহকারী শিক্ষক ব্যবসা শিক্ষা একটি পদ আছে, আপনার পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এটাতে আবেদন করতে আপনারা বাণিজ্য ব্যবসা শিক্ষা থেকে যারা আপনারা লেখাপড়া করছেন, যারা অনার্স করছেন বা ডিগ্রি করছেন, আপনারা কিন্তু এটাতে আবেদন করতে পারবেন। এখানে আবেদনের জন্য আপনারা অবশ্যই ফোর পয়েন্ট থাকতে হবে আপনার যেটা জিপিএ যেটা এসএসসিতে। এছাড়াও সহকারী শিক্ষক ইসলাম শিক্ষাতে একটি পদ আছে, এটাতেও আবেদন করতে পারেন আপনারা। আবেদনের জন্য আপনাদের কি কি থাকতে হবে, সংশ্লিষ্ট বিষয়ে যারা আলিয়া মাদ্রাসা থেকে লেখাপড়া করছেন, ফাজিল পাস অথবা কামিল পাস, তারা কিন্তু আবেদন করতে পারবেন। এরপর যদি আমরা দেখি সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা একটি পদ আছে। আবেদনের জন্য স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি সমমান B P Ed junior physical diploma, S S C H S C পরীক্ষায় এক বিভাগ থাকলে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। তো আপনি আপনার শিক্ষাগত যে যে যোগ্যতা আছে, আপনি আপনার যে ডিপার্টমেন্ট নিয়ে পড়ছেন সেই ডিপার্টমেন্ট অনুযায়ী সেই পদে আবেদন করতে পারবেন। এখন আমরা দেখব এই আবেদনের জন্য বেশ কিছু শর্তাবলী দেওয়া আছে, সো অবশ্যই এটা আপনারা দেখবেন। আগ্রহী প্রার্থীগণকে পুলিশ সুপার Noakhali ও সভাপতি পুলিশ কেজি স্কুল নোয়াখালী বরাবর আগামী পনেরো এক দুই হাজার ছাব্বিশ তারিখের মধ্যে স্বহস্তে লিখিত আবেদন পূর্ণাঙ্গ নাম, ঠিকানা, ইমেল, মোবাইল নাম্বার সহ উল্লেখপূর্বক স্কুল চলাকালীন সময়ে অধ্যক্ষ police K G school and college Noakhali এর নিকট জমা দিতে হবে। কোনো অবস্থাতেই নির্ধারিত সময় পরে প্রেরিত আবেদন গৃহীত হবে না, অর্থাৎ পনেরোই জানুয়ারি পর্যন্ত এই আবেদনের সময়সীমা আছে, এর মধ্যে আবেদন করতে হবে। প্রতিষ্ঠানের প্রাপ্ত শাখায় কর্মরত শিক্ষক শিক্ষিকাগণ ইচ্ছা করলে দিবা শাখায় বর্ণিত পদসমূহের চাহিদা শিক্ষাগত যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে বয়স সীমা যেটা সেটা শিথিলযোগ্য রাখা হবে। সকল পদে শিক্ষকতায় অভিজ্ঞতা, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি পরীক্ষা উত্তীর্ণ, বিএড সনদধারী ডিগ্রি, পরিশ্রমী, সৃজনশীল ও নৈতিকতা সম্পন্ন প্রার্থীগণকে অগ্রাধিকার দেওয়া হবে। আবেদনপত্রের সাথে প্রার্থীর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত অনুলিপি, অভিজ্ঞতা সনদ যদি থাকে, স্থানীয় ইউপি চেয়ারম্যান মেম্বার কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি, জন্ম সনদ নম্বর সত্যায়িত অনুলিপি, মোবাইল নাম্বার, ফোন নম্বর সহ তিন কপি রঙিন ছবি সহ আপনাকে পাঠিয়ে দিতে হবে। সো এই ইনফরমেশনগুলো ভালো করে দেখবেন এখান থেকে নিয়ে। প্রয়োজনে ভিডিওটা আপনারা স্ক্রল করে নিয়ে ভিডিওটা আপনারা মানে এখানে আপনারা থামে থামিয়ে রেখে আপনারা এইগুলো দেখে নিতে পারেন। আবেদনপত্রের খামের উপর অবশ্যই পদের নাম স্পষ্ট করে লিখবেন, কোন পদে আপনি আবেদন করতেছেন। সো এরপরে আপনাদেরকে কি করতে হবে, লিখিত ও মৌখিক পরীক্ষার তারিখ, মোবাইল ও ফোন নাম্বার আপনাকে জানানো হবে যে আপনি কবে পরীক্ষা দিতে আসবেন, কোথায় পরীক্ষা দিতে আসবেন, সকল কিছু দেওয়া হবে। এছাড়াও এখানে পরীক্ষায় কোনো টিএডিএ প্রদান করা হবে না। প্রত্যেক পদের জন্য আবেদনকারীকে এক হাজার টাকার ব্যাংক ড্রাফট পে অর্ডার অফেরতযোগ্য পুলিশ কেজি স্কুল নোয়াখালীর নিকট অনুকূলে আবেদনপত্রের সাথে জমা দিতে হবে। নিয়োগের ক্ষেত্রে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। তো এই হলো বিষয়। Super T M Mosharraf Hossain, police super Noakhali. So যারা এটাতে আবেদন করবেন এক হাজার টাকা কিন্তু আবেদনের জন্য যোগ প্রয়োজন হবে এবং আপনার শিক্ষাগত যোগ্যতা যদি থাকে আপনি কিন্তু আবেদন করবেন, কেননা এটাতে আবেদনও যে খুব একটা হবে তাও না, যেহেতু এডুকেশনাল কোয়ালিফিকেশন অনেক হাই, প্লাস পাশাপাশি এখানে পেমেন্ট ফিটাও অনেক বেশি। তো এই পর্যন্তই এই এই ভিডিওটা। তো আপনি যদি সার্কুলার নিয়ে আরও কিছু জানতে চান সেক্ষেত্রে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, ইনশাআল্লাহ আমরা রিপ্লাই দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।